হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। কি করো?
হুম, ছাদে বসে রইছি।
আজকে না তোমার আর আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল।
যাওয়ার কথা ছিল, তুমি আমাকে বলছো কালকে বা হচ্ছে, তারপর তো তোমার কোনো যোগাযোগ নাই, এই জন্য আর কি আমি বসে রইছি।
কেন যোগাযোগ থাকবে না কেন? তুমি না বললা যে আমি যাব, তুমি ফোন দিও। আসলে আমার ফোনে ব্যালেন্স নাই তো, তাই ফোন দিতে পারি নাই আজকে। আহ, তুমিও তো ফোন দাও না কেন?
আমার ফোনেও টাকা নাই, ঠিক আছে? আর আমি ভাবছি তুমি আমাকে ফোন দিবা। অবশ্যই তুমি যদি যাইতা তাহলে তো ফোন দিতা, বাট তুমি যাবে না বলে মনে হয় ফোন দিচ্ছ না, এটা ভাবছি হয়তো কোনো প্রবলেমে পড়েছো।
আসলে একটা কথা কি জানো, মনের মিলটা থাকলে কিছুই করার লাগে না। তুমি একটা মেসেজও তো দেওয়া পারতে না?
শোনো, একটা আমি আমি একটা কথা বলি, হ্যাঁ মেসেজ অবশ্যই দিতে পারতাম, বাট হচ্ছে কি বিষয়টা হচ্ছে কি জানো, তুমি ইদানিং একটু অবহেলা করতেছো না আমাকে, এই জন্য আর কি ভাবলাম থাক, সে যদি তার প্রয়োজন হয় অবশ্যই সে আমাকে মেসেজ করবে।
বলো। আচ্ছা, সেদিনের উম, ভালোবাসাটা কেমন ছিল বলো তো?
হ্যাঁ, সেদিনে ভালোবাসাটা ভালোই ছিল। প্রথম দেখা, ঘোরাফেরা, খাওয়া, কথাবার্তা, একটা টান মায়া অন্যরকম ছিল। বাট যখন সম্পর্কটা পুরনো হলো তখন আস্তে আস্তে মায়াটা কমে গেল।
খুব খুব মজা লাগছিল না?
হ্যাঁ, ঘুরে একসাথে ঘুরে ফিরে ভালোই তো লাগছিল, মজা লাগছিল তো।
বুঝি না, একটু জোরে বলো না কথা।
বলছি একসাথে ঘুরে, মানে একসাথে ঘোরাফেরা করে ভালোই লাগছিল।
আরে শুধু ঘোরাফেরা কেন, তুমি আর আমি কি করলাম যে?
কি করলাম আমরা? একসাথে ঘুরলাম, ফুচকা খাইলাম, ব- নদীর পাড়ে বসেছিলাম, আর কি করলাম? আর তো কিছু করি না।
আসলে তুমি না কথা ঘুরায়,
কথা শোনো,
তুমি না ঘুরায় পেঁচায় কথাগুলো নিয়ে যাও কি করে বলো?
ঘোরাফেরা কি কথা নিয়ে গেছি আমি?
আমি যে ভালোবাসাটা,
তুমি বা তুমি একটু বেশি ইয়া করতেছো বুঝছো, এখন অনেকদিন পরে আসলে বেশি কথা বলতেছো, ফালতু ফালতু।
আমি বেশি, আচ্ছা বেশি কি কথা বললাম বলো? তুমি চাইছিলে আমার কাছে কি, আর আমি তোমাকে দিলাম, তো সেই ভালোবাসাটি কি কম ছিল না বেশি ছিল বলবা না?
আমি তোমার কাছে যতটুকু চাইছিলাম তার চেয়ে তুমি আমাকে কমই দিয়েছো, বেশি দাও নাই।
তাই?
জি।
তাহলে কেন আবার তাহলে আমার সাথে সম্পর্ক করতেছো বলো?
মায়া, মায়া ভালোবাসা, আমার ভালোবাসাটা রিয়াল ছিল, তোমার ভালোবাসাটা ফেক ছিল।
না
তুমি অনেকজন আসক্ত বুঝছো, আমাতে আসক্ত না, এই জন্য তুমি ফোনে টাকা থাকে না, এমবি থাকে না, সময় থাকে না। কারণ যে পুরুষ একজন আসক্ত থাকে তার জন্য সবকিছুই থাকে, ঠিক আছে? বুঝি আমরা, আমরা তো খাই না সুজি, কিছুটা হলেও কিন্তু বুঝি, বুঝো না?
শোনো, আচ্ছা ঠিক আছে, তুমি আমার প্রতি মায়া করো কেন? কি উদ্দেশ্যে মায়াটা করো? তাহলে মায়াই করবা, তাহলে কেন আমার সাথে প্রেম ভালোবাসা করে আমার সাথে এই কাজটা করতে গেলা?
শোনো, আমি তোমারে বলি, তোমার প্রতি মায়া করি কারণ আমি তোমাকে রিয়াল ভাবে ভালোবাসছিলাম। তোমার অতীত মতীত সব জেনে আমি তোমাকে ভালোবাসলাম, তোমাকে চাইছিলাম। আর তুমি কি করলে, আমার সাথে ভালোবাসার নাটক করছো, খেলা করছো, বুঝছো? তুমি পুরানো কথা আর উঠাইও না, বুঝছো না?
পুরান কথা কোথায়, এই তো ভালোবাসা।
তুমি তুমি মনে করো কি জানো, তুমি মনে করো হাজারো নারীর আসক্ত।
তুমি কি করে বুঝবা?
এটা তুমি বলতে পারলা?
তুমি কি করে বুঝবা আমার ভালোবাসা কতটা মূল্য? মূল্যটা তুমি বুঝবা না, কারণ যে না, যে পুরুষ হাজার জন্য আসক্ত, যে হাজার মেয়েকে চায়, যে হাজার মেয়ের মুখে আহ, ভালোবাসি কথাটা শুনতে চায়, সে একজনের মুখে ভালোবাসি কথাটা মানে তার ভালো লাগে না।
না না, আসলে তুমি এটা বললে কি করে যে আমি হাজারো নারীর আসক্ত? মানে এই তোমাকে ছাড়া কি আমি কখনো কোথাও গেছি? তোমাকে যা কিছু করতে হয় বা যা কিছু বলতে হয়, যা কিছু করছি, সব তো তোমার কাছেই করে রাখছি, তাই না?
শোনো
তাহলে আমি কোথায় গেলাম, কোন মেয়ের কাছে আসক্ত হলাম বলো?
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি। বিষয়টা হচ্ছে জানো, ভালোবাসি কথাটা বলতে হয় না, এটা ব্যবহারে বোঝা যায়। আর হচ্ছে অবহেলা করি কথাটা বলতে হয় না, ব্যবহারে বোঝা যায়।
আহা, তুমি
তুমি তুমি আমাকে বলেছো আজকে দেখা করার কথা ছিল, হ্যাঁ ছিল। তুমি আমাকে প্রায় এক মাস পরে তুমি আমাকে বললো আজকে দেখা করার কথা, ঠিক আছে? কিন্তু কি বললা, তোমার ফোনে তখন ব্যালেন্স নাই, এমবি নাই, তোমার পকেটে টাকা নাই, মানে নানান ধরনের কথা রে ভাই।
দেখো, এ কথা বলে আর কিন্তু খারাপ আমাকে মন্তব্য করায় না, বুঝছো?
খারাপ মন্তব্য না, শোনো একটা কথা বলি, সত্য কথা তিতা হলেও সত্য, বুঝছো? তুমি সত্যটা তুমি সত্যটা মাইনে নাও, যেটা তুমি তুমি যেরকম ডিজার্ভ করো, বুঝছো? সব সব খালি বুড়ি বাবুর আম্মু এরকম ডিজার্ভ করো। বাট তুমি কি করে বুঝবা আমার ভালোবাসা? কখনোই বুঝবা না, ঠিক আছে? কারণ তুমি এক নারীতে আসক্ত না।
আচ্ছা, আসলে ভালোবাসি যদি তোমার কাছ থেকে আমাকে এত কিছু অপবাদ শুনতে হয়, তাহলে ভালোবাসা আমার সাথে করো না, বাদ দাও।
এই দেখো একটা কথা বলি, এখন যদি তুমি যদি আমাকে মন থেকে ভালোবাসতা তাহলে জীবনে বলতা না, বাদ দিতে। তুমি বলতা আচ্ছা ঠিক আছে, যা করছি করছি, ভুল করছি।
না না, আসলে তুমি কেন বলতে গেলে এই কথাটা বলো?
তুমি এরকম তুমি এরকম তাই এরকমটা বলছি, ঠিক আছে? কিন্তু তুমি আমাকে বলতে পারতা যে সাথী আমি এরকম না, বা এরকম, হ্যাঁ আমি করেছি, আমি ভুল করেছি।
হ্যাঁ, আমি তোমাকে বারবার বলছি একটা কথা যে আসলে তুমি আমাকে বিশ্বাস করতে শিখো, বিশ্বাস করার চেষ্টা করো, আমি এরকম কোনো কিছু করি নাই।
আর চোখের সামনে যদি কিছু দেখি, এগুলো দেখার পরেও কি আমি নিজের চোখে ভুল বুঝে তোমাকে বিশ্বাস করব?
নো, তুমি চোখের তুমি চোখের সামনে এমন কি দেখছো, এমন কি খারাপই করছি তাই তুমি আমার সাথে?
তুমি তুমি আমি চোখের সামনে এগুলাও দেখছি, তুমি মনে করো অন্যান্য মেয়েদের প্রতি আহ মানে কেমন কেমন যেন তাকাও, তাকানোর মধ্যে বা কথার মধ্যে বা তোমার মেসেজ, আমি তোমার ফোন কিন্তু দেখি মাঝে মাঝে, এক- কয়েকদিন আগে দেখেছিলাম, বা মানে তোমার মেসেজের যে ভাব, ভাই কি বলবো, তো তো
আচ্ছা ঠিক আছে, আমি জানি আসলে এখন আমার ভালো লাগবে না, তো যাই হোক, তোমার মতো করে তুমি থাকবা, আমি চাই তুমি ভালো থাকো।
হুম, এটা ভালোবাসার কোনো কথা না, বুঝছো? এটা থাকার মতো কোনো পুরুষের কথা না, বুঝো না?
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো, পরে কথা হবে, হ্যাঁ।
হুম।